সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আপনার আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে রান্না হইব উস্তে ভাজি আর আলু ভাজি আর মুরগির ই ডিমের তরকারি নে। আমি এখানে এই ডিম করতে থাকি।
দাও জানি কেমন হয়ে গেছে কাটা।
এই যে বোল্ট হয়ে গেছে, এটা বসা দিয়ে করুন না, মুরগি খানে মার মুখ পাতল হয়ে গেছে কেন পচে।
আর আমি এই যে এখানে ডিম আর আলু সিদ্ধ করতে দিছি। তো আজকে তো বাইরে বৃষ্টি বৃষ্টির জন্য আজকে ঘরে রান্না করতেছি, বৃষ্টির ফোঁটা পড়তেছে। কি খবর বাবা? ভালো? আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করবেন? দুপুরে খাইবেন না? ও তাহলে তো দুপুরে রান্নার কোনো দরকারই আসল না, ঠান্ডাটা খাইবেন। তাহলে এখন না রান্ধি, রাত্রে রান্ধমনি গরমটা খাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব কিছু থুয়ে দেই,
না তোমরা খাও।
আমরা খামো।
হ্যাঁ
আপনার থুয়ে আমরা কেমনে খামো?
না খাও।
এই আলু ডিম সিদ্ধ হয়ে গেছে গা, আমি ওখানে ছুঁলে নেবো।
যাইব না। অনেক সবুজ আছে। মুখে দে।
কি দেবো না,
একবার দিবা না, খেলতাম নাই। একবার দিবা না
তুই আলু ছিলে দে। না দিবি না, না দিলে জায়গা সর, গরম
না, গরম গরম লাগে ভাই, একটু আইসক্রিম খেতে চাই।
খাগা খালি।
বাবা উনি
তো এই যে আমি রান্না বান্না শুরু করে দিছি। ওই পাশে মা ডিম আর আলু চুলা দিতেছে, আর আমি এই পাশে আলু আর করলা ভাজতেছি। আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই আবার বাইরে আইছি। তখন বুঝতেছি না বৃষ্টি এখন নামবো না কি না নামবো, তাড়াহুড়া করে রান্না করে আনছি, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে।
তুমি চিন্তা করতেছি কি জানো, এই জায়গা না একটা ছাবড়া দিব, যতটুকু আছে জানলাটা ভেঙ্গে এই জায়গায় একটা ছাবড়া দিব,
কি হুম পাতলা দিয়ে
ছাবড়া দিয়ে রান্না বান্না করবা, তা কি মনে হবো?
ও ভালোই হবো।
বৃষ্টি না বললো।
এরকম করে তো প্রমাণ।
এই এই কি করস?
নিচে নিচে একবার নামাও, দেখো দেখো কি করে রাখছে।
দেখ আজ তো অনেক নিচে অঙ্কি যা, অঙ্কি যা দিয়ে কেমন করে
ওইটা একটু ওরে ও ভাই,
খায় থাক।
ওরা একটা ওরা আসার সিস্টেমটা দেখাই, মানে ও যে মুখটা বের করে না। বাবা রে, মুখটা কি এমনি করে নয়। বনি বনি
বৃষ্টি নেমে গেছে গা।
হ্যাঁ, কালি জিরার মতো করে খায় না।
কালো যে মজবাটা খাই না যে তা না খাই।
তো আমি ডিম দিয়ে হলুদ মরিচ মাখিয়ে নিছি, তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেই। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে অবনী। অবনী, হ্যাঁ। আর অবনীর মামা গেছে গাছ কাটতে। হ নামামু, নামিয়ে হলে আমি এই গাবলায় ধরো খালি। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলা নামিয়ে নেই।
দশ মিনিট।
তো আমি ডিমগুলা নামিয়ে নিছি। তো আমি যে তরকারি সম্বার দিমু, তো জিরা তেজপাতা দিয়ে দেই।
তো আমি জিরা আর তেজপাতা দিয়ে দিছি, তখন পেঁয়াজগুলা দিয়ে দেই,
মুছতে দিয়ে দাও, ওই যে দেখো।
মরিচগুলাও দিয়ে দেই, তখন আলুগুলা দিয়ে দেই। তো এখন আমি লবণ হলুদ মরিচ দিয়ে দিব। লবণ দিলাম পরিমাণ মতো, এখন হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, সজের ফাঁকি দিব। তো এই যে আমি তরকারিতে ঝোল দিয়ে দিছি, তো ঝোলটা একটু হয়ে গেলে তারপর ডিম দিয়ে দিব। তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, তো ডিমগুলা দিয়ে দেই। দিদি তো ডিম খায় না, এর জন্য দিদির নিগে আলাদা তরকারি রাইখে নিছি। দিদি বললো যে তরকারি ডিম দেওয়ার আগে আলাদা রাইখে নিস তাহলে হইব, তার জন্য আমি আলাদা এই যে এখানে তরকারি রাইখে নিছি। আমার তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামিয়ে নিবো। জিরার গুঁড়াও দিয়ে দিছিলাম, তরকারিটা নামিয়ে নেই। খেয়ে দেখো আজকে। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো আজকে রান্না করছি ডিমের তরকারি, তারপর করলা দিয়ে আলু দিয়ে ভাজছি, আর এই যে মরিচ বাটুমু কালো জিরা দিয়ে। তো এই যে আমি মরিচগুলো বেটে নিই।
করবে না খোলাই রে।
মা তোমার ঘরে চান টান করো।
পাঁচ পাঁচ গাছ না বোমা
হুম আছে।
লিখে খাও।
বাসটা বেড়াইছে গো কালি জিরে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো আবার তখন বললাম অবনীর মামা ঘাস কাটতে গেছে, তো আমি দেখে আসি ঘাস কাটা হয়েছে নাকি, ডাক দিয়ে নিয়ে আসি। তো দুপুর হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে। তো ঘাস কাটতে গেছে ওই যে ওইখানে। এই ঘাস কাটা হয়েছে? ঘাস কাটা হয় নাই। তো আজকের পরিবেশটা অন্যরকম, রোদ নেই, বৃষ্টিও নেই, কিন্তু গুড়ি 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 বৃষ্টি, ওরকম বৃষ্টি না। এক ডালে রাখাইছো। রান্না বান্না হয়েছে?
রান্না বান্না হয়ে গেছে,
হুম, আমি আবার মুড়িও নিয়ে আইছি সাথে, নূপুর মুড়ি বানাইছিল, তো আবার আমার দিছে, এই যে আমি আবার মুড়ির সাথে নিয়ে আইছি।
কাম হইলো মনে করো যে গরুটাই না কাম হয়েছে গো।
কাম হয়েছে না?
হুম এই যে অবসর সময় যে আমরা তো চাকরি বাকরি করি না, ভিডিও নিয়েই থাকি। ভিডিওর মধ্যে যাইন কাম হয় ওইগুলা দিয়ে চলি। তাছাড়া তো এই যখন একটা অবসর সময় যতটুকু বসে থাকলাম গরুর জন্য ঘাস টাস কাটি, তো কামেরও একটাই থাকে, বুঝো নাই?
হুম,
গরু হইলো ভগবান বাঁচিয়ে রাখলে হয়তো বা আর একটা আর দু একটা কেনার ইচ্ছা আছে, সেটা পরবর্তীতে ওই যে গরুর গোয়াল মুয়াল যদি ঠিক করে নই,
দুই একটা দুই একটা তো কয়টা হয়, তিনটে।
ওই তো যাই হোক কিনতে হইব, কারণ আমরা গ্রামের মানুষ, গ্রামেই থাকুমু, ওই গরু টরু নিয়ে খাওয়ামু, কি করামু, একটু দৌড়াদৌড়ি পারামু, বুঝো নাই?
হুম
যেমন খেত মেত আছে, ওই যে যেমন ধানের খের গুনে বেঁচে হালাম নাকি, এগুলো থাকবো খাইবো গরু তো, বুঝো নাই? আর গ্রামের বাচ্চে গরু না থাকলে তারা বাবা হয় না আসলে, বুঝো নাই?
হুম
গ্রামে থাকি গরু নাই। তারপরে বিয়াল গাই কেন তো, বুঝো নাই?
হুম।
স্বপ্ন আছে আর কি, বিয়াই গাল কিনবো, তারপরে প্রতিদিন তুমি গাই বানাইবে, এই দুধ নিয়ে বাজারে যাবো,
বাহ বাহ বাহ, খুব সুন্দর স্বপ্ন তুমি দেখো।
এনে স্বপ্ন স্বপ্ন।
স্বপ্ন আগে পূরণ করো, তারপরে গাই পানামুনি।
হ্যাঁ
আগে গাই কিনো, তারপরে করো মনি।
কি না হারি না হারি স্বপ্ন তো দেখি হবো, ইচ্ছা থাকলে ভগবান সব করে দেয়।
স্বপ্ন তো দেখি।
কারণ আমি দুই তিনটে চার পাঁচটা গরু পাললাম, আমি একা কোনো আসলে বাঁচবো না, কারণ আগেও আমরা দুই তিনটে গরু পালছি, বুঝছো? অভ্যাস আছে, দুই তিনটে গরু পালা সমস্যা নেই। মনে করো তিন চার ঘন্টা ঘাস কাটলে মনে করো যে হয়ে যাবো সারাদিন, বুঝলে? আর বেঁচে তো বসেই থাকি, ভিডিও আর বসা। এক ডালি কেটে থুয়ে আইছি, দুই ডালি, আর মনে করো যে আর এক ডালি কাটবো, এখন বেশি কাটুন না, খিদা নেই গেছে গা। এটা আবার কাটতে হয়েছে গিয়ে, এটা কাইটে খালি গরুরে দিব, আর কাটুন না।
ন হইছে, আবার কালকে
দুই দুই ডালি কাটছি, আর এক ডালি মনে করো কাটলাম, আর এক ডালি না এনে অল্প করে আর কি কাটলাম, এই কটা হচ্ছে গরুরে দিব। মোটামুটি মেলাটি কাটছি। হ্যাঁ আমাকে গ্রামে বাড়ি, কোনো ঘাসের অভাব নেই, চোখে বেরোইলেই ঘাস, তার কারণে আরো টেনশন নেই। তো বাড়িতে যাই, বাড়িতে যাই গরুরে এই ঘাসটি খাওয়াই।
কি পাক পাক? তো ঘাস হলো, এটা হলো কালকে কাটছিলাম, আর এই যে এত হলো ঘাস আজকে কাটছি। আর এই যে এখন এনে দুইটা ঘাস আর কি, আর এই যে এখন কটা নিয়ে এলাম, এটা আবার গরুরে দিমু, ওটি থাকবো। তো যেটি ঘাস কাটছি আজকে কালকে হয়ে যাবো গা। আর কালকে আর সন্ধ্যাবেলা করে পানা কাটুম, পানা কাটলে হয়ে যাবো। খাও, আজকে আর ঝাঁপিয়ে দিব না, কালকে হলো ঝাঁপিয়ে দিছি। খাও খাও। এই রায় তো লম্বা করে দিছে গিয়া, আর পাকা না করলে এটা কি চলবো? যে অবস্থা কইরা আলা।
ওই যে পাখি
তো গরুর হলো একদিন পর পর ঝাঁপিয়ে দিই। আজকে আমাদের মোটামুটি কাজ কাম শেষ, যা যা আছে রান্না বান্না করছে। তো এই যে এখন বিকালবেলা, বিকালবেলা আর কি যা যা কাজ আছে, যেমন ভিডিও ভিডিও এডিট করতে হয়, ছাড়তে হয়, তো সব কিছু আর কি কমপ্লিট করি। তো এখন যাই যে চান টান করবো, চান টান করে খাওয়া দাওয়া করবো। খাবি বলো, খাওয়া ভাতটা ঠান্ডা হয় না, গরম। বাবারে জাল দে।
একটু দিছিলাম তখন
অনেক খাইতে পারছি, ভাবছিলাম চান করে খামো, তাই মন খেতে লাগছে, তাই খাই ফেলি। আজকে হলো এই বাটা, কি জানি
কালো জিরা
কালি জিরা বাটা, ডিমের তরকারি আর হইলো পোস্তা ভাজা।
কেমন হয়েছে?
এত জাল,
জাল
হুম প্রচুর জাল হয়েছে, আর খালি দিয়ে করবো
শুকনা মরিচ কাঁচা মরিচ দিছি, এই শুকনা মরিচ তো বেশি দেই নাই।
মানে জল যাও,
মাথা গেলা
জাল হইলেও কথা আছে না, জালে জলে তরকারি, তালে তুলে সংসারে।
বাবা
তরকারি যত ঝাল থাকবো তত হইলো সংসারীও তাল তাল হইব, জাল না থাকলে তাল হইব না, জাল নাই তাল নাই।
আমি আবার জালটা পছন্দ করি, জাল না খেলে যদি জাল না খাই তাহলে জিভ একবারে না জান বিতে বিতে হয়ে গেছে। তো যাই হোক, সবাই বয়া এত বেশি কথা বলবো না, তো খাওয়া দাওয়া শেষ করে নাই। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এমন তাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।